বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাই ও বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। আমরা সবাই হচ্ছে নরসিংদী জেলার প্রধান সমন্বয়ক এবং সহ সমন্বয়ক মিলে আমরা সবাই এখন উপস্থিত আছি নরসিংদী প্রেস ক্লাবে। তো আজকে আমাদের প্রধান বিষয়গুলো আমরা আজকে উল্লেখ করব, যেগুলো হচ্ছে শহীদদের জন্য দোয়া। আজকে আমাদের প্রধান হচ্ছে শহীদদের জন্য দোয়া। আজকে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, যেটা হচ্ছে মানে মাহফিল। আমরা সবাই সব শহীদদের জন্য দোয়া করব। আর আমাদের যে সকল মসজিদ পুরো বাংলাদেশে বা নরসিংদীর মধ্যে সকল মসজিদের মধ্যে সকল ইমাম ভাইদের বা যারা মসজিদ ম্যানেজমেন্টে আছেন তাদের সবাইকে বলছি, আপনারা শুক্রবারে নির্দিষ্ট জুম্মাবাদের পর সবাই নামাজ শেষ করার পর দোয়া করবেন সকল শহীদ ভাইদের জন্য, যারা আহত হয়েছেন বা যারা এখনও তাদের লাশ আমরা খুঁজে পাচ্ছি না, তাদের সবার জন্য যাতে দোয়া করা হয় আমরা তার অনুরোধ করছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সংখ্যালঘু যেগুলো হচ্ছে আমাদের হিন্দু ভাইদের উপর, আপনারা দেখছেন যে গতকাল এই রাত্র থেকে আমাদের হিন্দু ভাইদের উপর, তাদের মন্দিরের উপর, তাদের পবিত্র স্থানের উপর বিভিন্ন জায়গায় অনেক মানুষ মিলে ভাঙচুর, আগুন এবং তাদের ঘরে ঘরে যে লুটপাট করছে, সেই লুটপাটের জন্য কিন্তু আমাদের ছাত্র সমাজ দায়ী নয়। আমরা কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছি, যদি তারা আমাদের এই সকল ভাইদের উপর হামলা করে তাহলে আমরা সকল ছাত্র সমাজ মিলে অ্যাকশনে যাব। আর আমি সকল ছাত্রছাত্রী ভাইদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা নরসিংদীতে আছেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় আমার এই বক্তব্যটি শুনছেন, আপনারা সবাই মাঠে নেমে আসুন, মসজিদে অ্যালার্ম করুন, সবাইকে সতর্ক করে দিন, যাতে আমরা সবাই মিলে মাঠে নেমে একসাথে তাদের প্রতিরোধ করতে পারি। তৃতীয়ত হচ্ছে প্রশাসনিক ও রাষ্ট্রীয় সম্পদ। আমরা যারা দেখছি, আমরা গতকালকে থেকে আজকে পর্যন্ত দেখছি আমাদের বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা করছে, পুলিশ বাহিনীর উপর হামলা করছে। তো আমাদের কথা হচ্ছে এই স্থাপনাগুলো আমাদের করের টাকায় এই স্থাপনাগুলো তৈরি হয়েছে। তাই আমরা চাচ্ছি না যে এখন আমাদের কোনো ভাই, যেহেতু আমাদের দাবি মানা হয়ে গেছে, তো আমাদের এই রাষ্ট্রীয় সম্পদে কেউ কোনো হাত দিবেন না, কারণ এই সম্পদ আমাদের টাকা। যদি এখন আমরা এটা ভাঙচুর করি, এই টাকা আমাদের, এই টাকা আবার আমাদের থেকেই দিতে হবে, দিতে হয় আমারই আবার সংস্কার করতে হবে। তাই আমি চাচ্ছি যে আমাদের কোনো ছাত্র ভাই যারা আশেপাশে আছে সবাই সচেতন থাকবা, যাতে কেউ কখনো আমাদের এই সব স্থাপনায় কেউ হাত না দিতে পারে। তৃতীয়ত শহীদ ও আহতদের লিস্ট। আমরা চাচ্ছি যে যারা বিভিন্ন এলাকায় আছেন, আমাদের নরসিংদীর মধ্যে নরসিংদীবাসী যারা আছেন, তারা আপনারা দেখতেছেন বিভিন্ন এলাকায় অনেকেই শহীদ হচ্ছে, আমরা কিন্তু জানতে পারতেছি না। আমরা চেষ্টা করছি, আমরা একটা সাইবার টিম গঠন করছি যারা এই লিস্টগুলো তৈরি করবে। আমরা বিভিন্ন এলাকায় যাব, যাওয়ার পর ওই এলাকায় কারা কারা শহীদ হয়েছে ওই শহীদদের একটা লিস্ট তৈরি করবো। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন। যদি কেউ জেনে থাকেন যে হ্যাঁ এখানে আমাদের একজন শহীদ হয়েছে, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আর আহতদের মধ্যে যারা আছে, আমরা শহীদ ভাইদের জন্য একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি, যাতে আমাদের শহীদ ভাইদেরকে সবাই আমরা মিলে একটা ছোট্ট বা সাহায্য করতে পারি গ্রুপে বলি। আর আমরা সবাই মিলে আমাদের যে গ্রুপে, ওই গ্রুপে বলে দেওয়া হয়েছে যাতে আমরা সবাই নরসিংদীবাসী তাদের কাছে এগিয়ে আসি এবং আমরা সরকারকে, মানে যেই সরকার গঠন হবে তাদেরকেও আমরা খুব জলদি জানিয়ে দিচ্ছি যে তারা যত জলদি সম্ভব শহীদ ভাইদের ঠিকানা নিয়ে তাদেরকে যথারীতি সাহায্য করার জন্য আমরা অনুরোধ করছি।
আর নরসিংদীবাসী মিথ্যা মামলা প্রত্যাহার, আমাদের অনেক ভাইদেরকে আপনারা দেখেছেন যে কয়েকদিনের ভিতরে গ্রেফতার করা হয়েছে, অনেকদের সন্ধান আমরা জানি না, অনেকে আমাদেরকে বলছে না। আপনারা নরসিংদীবাসী আশেপাশে যারা আছেন, আমাদের বিভিন্ন, আমরা শুধু সদরেই দেখছি, আশেপাশে দেখতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমাদের সব জায়গা থেকে লোক আসছে কিন্তু তারা সঠিক নিউজটা জানতে পারতেছে না। যদি আপনারা ভেবে থাকেন যে হ্যাঁ, যে আমাদের সমস্যা হচ্ছে বা আমাদের ভাই জেলে আছে কেউ জানে না, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আমাদের সকল সব ভাই বোন মিলে আমরা উকিলদের সাথে, আমাদের যে কোর্টের যে উকিলরা আছে সবাই আমাদেরকে বলতে সাহায্য করবে, তারা বিনা ফিতে তাদেরকে সাহায্য করবে আমাদের জানিয়েছে, এবং আমরা সবাই মিলে চেষ্টা করবো তাদেরকে ছাড়িয়ে আনার জন্য। এবং সরকার যেই আমাদের বর্তমান যেই পরিস্থিতিতে আমাদের কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, যদি আমাদের ভাইদেরকে 24 ঘন্টার ভিতরে না ছাড়া হয় আমরা আবারও অ্যাকশনে যাব ইনশাআল্লাহ। তারপর নরসিংদীবাসী তথা দেশবাসীর নিকট কৃতজ্ঞতা প্রকাশ। নরসিংদীবাসী আপনারা আমাদেরকে অনেক সাহায্য করেছেন। যখন আমরা সমন্বয় কমিটি করছিলাম তখন আমাদের মধ্যে কেউই আমাদের এগিয়ে আসেনি যে আমি সমন্বয়ক হব। তারপরেও আমরা কয়েকজন মিলে, যারা আমাদের থেকে সিনিয়র আছে, আমরা জুনিয়ররা মিলে একটা সমন্বয় কমিটি গঠন করি। কিন্তু আমরা এখানে একটা ট্রিক্স ইউজ করছি যাতে আমাদেরকে কোনো প্রশাসনিক হয়রানি না করতে পারে। এই জন্য আমরা সবাই আমাদের ছদ্মনাম ব্যবহার করেছি। ছদ্মনাম ব্যবহার করে আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই আন্দোলনে এগিয়ে যেতে আমাদের ছাত্র সমাজ ভাইরা অনেক হেল্প করেছে। প্রথম দিক দিয়ে হয়তো আমাদের ছাত্র সমাজ ভাইরা আমাদেরকে হয়তো জানেনি যে আমাদের প্রচারটা, কিন্তু আমরা স্কুল, কলেজ, তারপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, সব জায়গায় আমরা প্রচার করেছি যে আমরা প্রচার কমিটি গঠন করছি, আমরা সমন্বয় কমিটি গঠন করছি। সেই সমন্বয় কমিটি দিয়ে আমরা আজকে নরসিংদীতে সফল হয়েছি এবং নরসিংদীবাসী যারা দেখেছি সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে নরসিংদীতে একটি ইতিহাস করে দিয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা ইতিহাস করতে পেরেছি। এই জন্য আমরা সকল নরসিংদীবাসীকে অনেক অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আসসালামু আলাইকুম। আমি প্রধান সমন্বয়ক সোনু সাহেব, আমার আসল নাম হচ্ছে সোহান হায়দার। আমি কেউ কিছু
এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন।
হ্যাঁ, আপনাদের যদি কারো কোনো,
আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলন করতে গিয়ে তোমাদের মধ্যে কেউ নিখোঁজ আছে কিনা আর নিখোঁজদের তালিকা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখন
শোনেন শোনেন, এই যে আমি যে কথাটা বলছি, মানে এখনো আমরা সব জায়গায় নিচ্ছি, খোঁজ নিচ্ছি, আমাদের টিম কাজ করতেছে, কেউ নিখোঁজ আছে কিনা বা গুম আছে কিনা সেই তথ্যটা আমরা এখনো পাই নাই। কিন্তু আমরা আমাদের সাইবার টিমটা এখনো খোঁজ চালাচ্ছে এবং আমরা সামনে আরো ভালোভাবে এই খোঁজটা নিচ্ছি এবং একটা তালিকা তৈরি করব। যদি কেউ গুম হয় বা নিখোঁজ হয়ে থাকে আমরা এক তালিকা খুব শীঘ্রই প্রকাশ করব ইনশাআল্লাহ।
কথা হচ্ছে আমরা তালিকাটা করার জন্য আমরা তো পারবো না, কারণ আমরা তো অনেকেই আছি যে জানবো না। ধরেন একটা এলাকা, যেমন ব্যাংক কলোনি ধরেন আমাদের একটা এলাকা, তো এই এলাকায় যদি একজন শহীদ হয়, ওই এলাকায় আমাদের ধরেন লোক নেই, তো হয়তো বা অনেকে বলছে না যে সে লুকিয়ে বা সে লুকিয়েও থাকতে পারে বা সে জেলেও থাকতে পারে, জানতে পারছে না। যদি তারা আমাদেরকে দাবি করে যে হ্যাঁ ভাই আমাদেরকে গুম করা হয়েছে বা আমাদের পরিবারের সদস্য একজন মিসিং, তাহলে যদি তারা আমাকে জানায় আমরা নিশ্চয়ই তাদেরকে সাহায্য করবো তাদের খুঁজে পাওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত নিহতের সংখ্যা কত পাওয়া গেছে?
আমরা এখন পর্যন্ত যতটুকু নিহত সংখ্যা জেনেছি আমরা 22 জনকে পেয়েছি, অলরেডি আমরা 22 জনকে নিহত সংখ্যা পেয়েছি।
নরসিংদী জেলার মধ্যে,
আর নরসিংদী জেলার মধ্যে আমরা 22 জনের নাম শুনতে পেয়েছি, কিন্তু আমরা এখনো এটা কনফার্ম করছি না, কারণ আমরা এই সবগুলো আমরা কনফার্ম করবো, যাচাই বাছাই করবো। আমরা সকলে বাড়িতে যাব, বাড়িতে তাদের খোঁজ খবর নেব। বিভিন্ন উপজেলা, যেমন আমাদের শিবপুর টিপুর মনোহরদী আছে, তারপর রায়পুরা আছে, বিভিন্ন জায়গায় আমরা যাবো, যে ওদের খোঁজ খবর নেবো যে হ্যাঁ এখানে শহীদ হয়েছে বা হয়েছে কিনা তা জানবো। যাওয়ার পর সেই লিস্টে আমরা খুব জলদি আগামী এক সপ্তাহের ভিতরে আমরা লিস্ট তৈরি করবো ইনশাআল্লাহ।
কোনো একটা নাম্বার দেন, নরসিংদীবাসীকে কোনো একটা মেসেজ দেন, নাম্বার দেন যে যারা নিখোঁজ হয়েছে আপনাদের যাতে একটা আপনাদের সাথে সমন্বয়কারীদের সাথে
আমাদের ফেসবুক গ্রুপের মধ্যে আমরা কন্ট্যাক্ট ডিটেইলস দিয়ে দিব।
জি, আমাদের আমাদের যেই ফেসবুক গ্রুপটা রয়েছে ওইটার নাম হচ্ছে ছাত্র আন্দোলন নরসিংদী।
নাম কি?
ওই গ্রুপের মধ্যে অলরেডি আমাদের 5000 মেম্বার্স আছে, সবাই আমাদের ছাত্র আন্দোলনের সাথে জড়িত। ওই গ্রুপে আমরা আজকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। যদি আপনারা আমাদের সাথে কোনো বিপদে হয় বা হয়তোবা আপনাদের কোনো সহায়তা দরকার হতে পারে, অথবা আপনাদের আইনের কোনো সহায়তা দরকার হতে পারে, যে কোনো দরকারে, বা যদি মনে হয় যে আপনাদের পরিবারের একজন নিখোঁজ, সে হয়তো বা মারা গেছে বা এমন কোনো নিউজই থাকে সে শহীদ হয়েছে, আমরা জানি না, আপনারা নিজ দায়িত্বে আমাদেরকে পৌঁছে দেবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন
হচ্ছে, আমাদের যে ভাইয়েরা এবং বোনেরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রশাসনিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারপরে হচ্ছে আহত হয়েছে, আমাদের অনেক মা বোন শ্লীলতাহানির শিকার হয়েছে, আমাদের অনেক মা বোনকে অপমান করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। আপনারা মিডিয়া যারা আছেন আপনারা দেখেছেন, পুরো নরসিংদী দেখেছে। আমরা এরও বিচার দাবি করতেছি এবং আমরা আশা করি খুব শীঘ্রই ওদের দৃষ্টান্তমূলক বিচার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে আপনারা আজকে যে সাংবাদিকদের সঙ্গে যে প্রেস ব্রিফিংটা করেছেন আপনারা, তো এই যে প্রেস ব্রিফিং করলেন, এটা কি আপনাদের ঢাকায় যে একটা কমিটি আছে যারা, তাদের সাথে কি যোগাযোগ করে আপনারা করছেন না?
হ্যাঁ, অবশ্যই, সমন্বয় করে আমরা করা হয়েছে।
আমি কথা বলছি, আমি হচ্ছে নরসিংদী, আমি তাজরিয়ান কৌশল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নরসিংদী জেলা। আমি ও আমার আরেক সমন্বয়ক আমরা কালকে কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সরাসরি সাক্ষাৎ করেছি, তাদের সাথে আমরা কথা বলেছি এবং আমি নরসিংদীবাসীকে একটা সুখবর দিতে চাই। ওনারা কেন্দ্রীয় সমন্বয়করা আমাদেরকে আশ্বাস দিয়েছে ওনারা আমাদের নরসিংদী জেলায় আসবে। ওনারা এই বিষয়ে অবগত আছে, সারা বাংলাদেশের যেসব জায়গায় আন্দোলন হয়েছে এবং দুর্বার আন্দোলন হয়েছে তার মধ্যে আমাদের নরসিংদী জেলা অন্যতম। তাদের কাছে সেই সকল তথ্যগুলো আছে এবং তারা অবগত আছে সকল বিষয়ে, তারা আশ্বাস দিয়েছে সবকিছুর বিষয়ে তারা নেবেন এবং আমাদের এই জেলায় আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা বিষয় আমি বলি, ছোট ভাইরা শোনো, তোমরা আসছো, আমার মন থেকে ধন্যবাদ প্রেস ক্লাবের পক্ষ থেকে। আর একটা বিষয় হলো, কেন্দ্রীয়ভাবে 266 জনের তালিকা করা হয়েছে, এখানে নরসিংদীর নামও আছে, এটাও তোমাদের তালিকা করতে সহায়তা হইব, একটা বিষয়। আর একটা হলো, আমাদের নরসিংদীতে প্রথম শহীদ হয়েছে তার স্মরণে তোমাদের ফেসবুকে একটা ইয়া দেখছিলাম যে তার নামে একটা চত্বর।
বাস্তবায়নের ক্ষেত্রে তোমাদের যেন সক্রিয় থাকে,
আমরা খুব জলদি এটা সক্রিয় করার জন্য আশা করছি। আমরা একটা মানববন্ধন, যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা মানববন্ধনের মাধ্যমে প্রশাসনিক সবার কাছে পৌঁছে দিব যে আমরা একটা মানববন্ধন আয়োজন করবো, সেই চত্বরটাকে আমরা তাহমিদ চত্বর নামে ঘোষণা করবো ইনশাআল্লাহ।
আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমাদের কিন্তু এখন একটা গভর্নিং বডি নেই পুরো রাষ্ট্রের ক্ষেত্রে। তো এটা যেহেতু একটি রাষ্ট্রীয় বিষয়, কারণ বাজেটটা আমাদের কেন্দ্রীয় সরকার থেকে পাশ করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোর জন্য। ইন্টারিম গভর্নমেন্ট আসবে অথবা অন্য কোনো প্রকারের গভর্নমেন্ট আসবে, ওইটা আমাদের দেখতে হবে, বিবেচনা করতে হবে। তারপরে একটি ইলেক্টেড গভর্নমেন্ট যেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে নির্বাচিত হবে, তাদের কাছে আমাদের দাবি থাকবে যেন দ্রুততম সময়ে তারা আমাদের এই দাবিটা বাস্তবায়ন করে এবং নরসিংদীবাসীকে এই তাহমিদ চত্বর উপহার দিয়ে তাহমিদের স্মরণে আমাদের সবাইকে এই জিনিসটা যেন উপহার হিসেবে দেওয়া হয়, যেন আমরা আজীবন তার প্রতি কৃতজ্ঞতা হিসেবে আমরা এটাকে স্মরণ করে রাখতে পারি।
আরেকটা বিষয় হলো তোমাদের অ্যালার্ট থাকার জন্য এখন কিন্তু এই সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন দল ইয়ে হয়ে গেছে, তাই না?
আমরা আরেকবার স্পষ্ট করে দিতে চাই, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন ছিল এবং এখনো আমরা অরাজনৈতিক। আমাদের বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমরা যতটুকু জানি খুব শীঘ্র একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হবে। সেটার প্রধান উপদেষ্টা কি হবে না হবে এটা আমাদের প্রধান সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়করা ওনারা ঘোষণা করে দিয়েছেন। এখন পরবর্তীতে ওনারা আসার পরে ওনারা তো র্যাপিড অ্যাকশন নিতে পারবে না, কারণ ওইটা ইন্টারিম গভর্নমেন্টের স্ট্রাকচার না। ইন্টারিম গভর্নমেন্ট কোনো র্যাপিড অ্যাকশন নিতে পারবে না। যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট জনগণের ম্যান্ডেটে আসবে, যখন ভোটাধিকার পুনরুদ্ধার হবে, তখন মানুষ ডিসাইড করে নেবে যে মানুষ কাকে চায়। সেটা একদম যার যার ব্যক্তিগত ব্যাপার যে সে কাকে ভোট দেবে। সো এখানে আমাদের ইন্টারফেয়ার করার বা আমাদের বলার কিছু নেই। আমরা একটি নন পলিটিক্যাল মুভমেন্ট ছিলাম, আমরা একটি নন পলিটিক্যাল মুভমেন্ট এখনো আছি এবং সামনেও থাকবো ইনশাআল্লাহ।
ছড়িয়ে দিব প্রতি জেলায়, প্রতি থানায়, প্রতি এলাকায় একটা করে আমাদের কমিটি দেওয়া হবে। তাদের দায়িত্ব হচ্ছে এলাকায় কোনো দুর্ঘটনা ঘটছে কিনা বা কেউ দুর্নীতি করছে নাকি, সব কিছু আমাদের কাছে আসবে এবং আমরা এটা নিয়ে সামনে এগিয়ে যাব। এই নিয়ে আমরা নরসিংদীকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য, দুর্নীতিমুক্ত করার জন্য আমরা এই কমিটি গঠন করছি। তো যারা যারা আগ্রহী তারা আমাদের গ্রুপে জানাতে পারেন এবং আমরা এই কমিটি খুব দ্রুত বাস্তবায়ন করতে চাচ্ছি।
আজকে কোনো কর্মসূচি আছে কিনা?
হ্যাঁ, আজকে 3টার সময় আমাদের কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। আমরা একটা বিজয় মিছিল করবো, যেটা গতকালকে করার ছিল। আমাদের উপর পুলিশ বাহিনী হামলা করে দেখেছেন, আমাদের কিছু উচ্ছৃঙ্খল যারা জনতা ছিল, কিছু উচ্ছৃঙ্খল তারা তৃতীয় পক্ষরা, তারা পুলিশদের উপর হামলা করছে, যার কারণে পুলিশরা তাদের আত্মরক্ষার জন্য আমাদের উপর হামলা করেছে, গুলি বর্ষণ করেছে, যার কারণে আমাদের কালকে অনেকে আহত হয়েছে, তাদের কিছু একজন মারাও গেছে, আমাদের শহীদ হয়েছে কালকে একজন। তো এখন আমরা চাচ্ছি যে, কারণ আমরা পুলিশের উপর ভরসা করতে পারছি না, আমরা চাচ্ছি আমাদের আর্মি ভাইরা যাতে আমাদের পাশে থাকে অন্তত, তাহলে আমাদের নরসিংদীবাসী আশা করি সবাই শান্তিপূর্ণভাবে থাকতে পারবে। আর
প্রত্যেকের
কোন জায়গা থেকে শুরু করবে?
হ্যাঁ, আমরা আজকে শহীদ তাহমিদ চত্বর মানে সাবেক জেলখানার মোড়, বর্তমান তাহমিদ চত্বর থেকে শুরু করব। আর আরও একটি এলান হচ্ছে, তাহমিদ চত্বরে যারা যারা শহীদ হয়েছে তাদের সবাইকে নিয়ে একটা আমরা স্মৃতিফলক তৈরি করবো। এটা আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমাদের উল্লেখ করতেই হয়, আমাদের পাশে যে সকল শিক্ষকরা ছিলেন, যে সকল আইনজীবীরা ছিলেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমাদের সর্বশেষ কর্মসূচি road to long march to Dhaka, এটার মধ্যে আমরা সকল রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনকে ডাক দিয়েছিলাম এবং সর্বস্তরের জনগণকে আমরা ডাক দিয়েছিলাম। সেখানে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আজকে আমরা স্বাধীন হয়েছি, আমরা চূড়ান্ত বিজয় পেয়েছি। আমরা তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের একজন আইনজীবী নরসিংদী জেলার শিরিন শারমিন ম্যাম, উনি আমাদের পাশে দাঁড়ানোর ফলে ছাত্রলীগের কিছু অতি উৎসাহী গুন্ডা পান্ডা ওরা ওনার ছেলেটা অত্যন্ত মেধাবী, ছেলেটাও ব্যারিস্টারি কমপ্লিট করেছে, তাকে এমনভাবে জখম করা হয়েছে তার মাথার স্কালের যে হাড়টা ছিল সেটা তার মগজে ঢুকে গেছে। সে এখন এভারকেয়ারে ভর্তি আছে, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, সে আইসিইউতে ভর্তি আছে। আমরা তার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করতেছি এবং এই সন্ত্রাসীদের আমরা বিচার দাবি করতেছি, কঠোর বিচার, দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করতেছি এবং আমরা আশা করি এটা হবে নরসিংদীর মাটিতে।
আর তাদের মধ্যে
আমাদের মহিলাদের উপর, আমাদের মা বোনদের উপর, আমাদের সহপাঠীদের উপর যেই ভাইস চেয়ারম্যান রিচি, মহিলা ভাইস চেয়ারম্যান, নরসিংদী সদর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান রিচি, তারপরে হচ্ছে এই নরসিংদী ঐতিহ্যবাহী স্কুল সাটিপাড়া কেকে ইনস্টিটিউশনের ওনার যে বহিষ্কৃত যে গভর্নিং বডির মেম্বার ছিল দীপক সাহা, এই দীপক সাহা, এই কুলাঙ্গার, সে আমাদের মা বোনদের উপর নারী নির্যাতনের প্রকাশ্যের উৎকৃষ্ট উদাহরণ। সে আমাদের মা বোনদের উপর হাত তুলেছে, তার বিচার আমরা চাই। তারপরে হচ্ছে ছাত্রলীগের সভাপতি আহসানুল ইসলাম রিমন, সে ছাত্র সমাজকে প্রকাশ্যে হুমকি দিয়েছে। শাহজালাল আহমেদ শাওন, সেও আমাদের উপর হুমকি দিয়েছে। তারপরে হচ্ছে আমরা যখন প্রথম দিন আন্দোলন গড়ে তুলেছিলাম 17 তারিখ, তখন স্টেডিয়ামের মধ্যে তারা তাদের নেতৃত্বে তাদের পেটুয়া বাহিনীকে নিয়ে আমাদের উপর ককটেল বিস্ফোরণ করেছে। তাদের উপর কেন বিস্ফোরক মামলা হবে না আমরা এটা জানতে চাই। তারা অস্ত্রের ঝনঝনানিতে নরসিংদীকে আতঙ্কিত করেছে, তাদের উপর কেন অস্ত্র মামলায় আইন হবে, মামলা হবে না?
হবে, হবে, খুব জলদি হবে।
কেন হবে না আমরা সবাই জানতে চাই। এবং কথা হচ্ছে আমরা এদের সকলের, যাদের নাম নেওয়া হয়েছে সকলের বিচার আমরা অবশ্যই অনতি বিলম্বে আমরা চাই।
অবশ্যই চাই চাই।
এস এম কাইয়ুম যিনি নিজেকে জনতার মেয়র হিসেবে দাবি করেছিলেন, ওনার নেতৃত্বে কিভাবে এমন একটা হামলা হয়?
এটা আমাদের কাছে অবাক লাগছে যে ওনাকে আমরা একটা ক্লিন ইমেজ ধারী মনে করতাম, কিন্তু উনি নিজের নেতৃত্বে এমন একটি হামলা আমাদের মা বোনদের উপর চালিয়েছেন, যেটার জন্য আমরা আজীবন ওনাকে বয়কট করলাম। ওনার যে খোয়াব, যে স্বপ্ন, এই স্বপ্ন নরসিংদীবাসী কোনোদিন আর সফল হতে দিবে না। নরসিংদীবাসীকে আহ্বান জানাচ্ছি, এই সব যে কুলাঙ্গারগুলি রয়েছে, যারা আমাদের মা বোনদের উপর হাত তুলেছে, যারা আমাদের শহীদ তাহমিদের উপর গুলি চালিয়েছে, তাদের সকলকে আপনারা অবাঞ্ছিত ঘোষণা করুন এবং এই ঘোষণাকে বহাল রাখুন, আজীবন অবধি বহাল রাখুন। নরসিংদীতে যেন তাদের কোনো ঠাঁই না হয়।
গত ৪ তারিখে আমি জেলখানার মোড়ে আমার শেষ ভাষণ ছিল। আমি জেলখানার মোড়ে নরসিংদী জেলাকে আওয়ামী লীগ মুক্ত এবং নরসিংদী জেলাকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করেছিলাম এবং আমাদের সরকারি কলেজকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করা হয়েছিল। এবং সামনে ভবিষ্যতে আমি চাচ্ছি না যে আমাদের নরসিংদী সরকারি কলেজে আর কোনো রাজনৈতিকভাবে বা রাজনীতির কোনো ছায়া তাই আমাদের এই কলেজে না পড়ে, এটা আমরা সবাই নিজের চোখে দেখব।
আমরা অনতিবিলম্বে ছাত্র সংসদ চাই।
আচ্ছা, ইয়েগুলো হযবরল হয়ে যাচ্ছে, হ্যাঁ।
ছাত্রদের প্রতিনিধিত্ব।